ঢাকায় ভয়াবহ তাণ্ডব ও সহিংসতা চালাতে চায় পলাতক আওয়ামী লীগ। এজন্য একযোগে নামাতে চায় গেরিলা বাহিনী। তাদের ঢাকা, দিল্লি, কলকাতা সহ বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে গোপনে প্রশিক্ষণ।
আওয়ামী লীগ ঢাকাতে, বিশেষ করে ঢাকাতে জঙ্গি ট্রেনিং করছে, আওয়ামী লীগের কর্মীদের ট্রেনিং করানো হচ্ছে, এর সঙ্গে একজন মেজর জড়িত, এরকম খবরে সয়লাব হয়ে গেছে।
যুগান্তর সহ কয়েকটা পত্রিকায় একটি রিপোর্ট সমকালেও দেখলাম যে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে।
গতকাল সব পত্র পত্রিকায় মিডিয়ায় দেখলাম যে একটা জুনিয়র ছেলে মেজর সাদেক, তাকে তার ওয়াইফ পুলিশের এএসপি দুজনকে উত্তরার একটা বাসা থেকে গ্রেপ্তার করেছে।
দৈনিক আমার দেশ পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। পুরো প্রতিবেদনের যে হেডলাইন বা সাব হেডলাইন, যেগুলোতে এক নম্বরে যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তারা সরকারের নিকট প্রতিবেদন জমা দিয়েছে যে একটি সশস্ত্র গোষ্ঠী তারা বিভিন্ন পাড়া, মহল্লায়, ওয়ার্ডে, গ্রামে, গঞ্জে সারা বাংলাদেশে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং একটি সশস্ত্র তৎপরতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটি অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রদর্শক, আপনারা জানেন যে আসলে আওয়ামী লীগের চক্রান্ত দিন যতই যাচ্ছে ততই আওয়ামী লীগের চক্রান্ত ফাঁস হয়ে যাচ্ছে। প্রদর্শক, আপনারা জানেন যে গতকালকের একটি বিষয়, সাদিকুল হক সাদি সেনা অফিসার, তার আন্ডারে কিছু আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। প্রদর্শক, সেটা কিন্তু আপনারা ভিডিও শুরুতেই বিশ্লেষকের কথা অনুযায়ী আপনারা বুঝতে পারছেন। প্রদর্শক, এই বিষয় নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিশ্লেষকের আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি। আশা করি আপনারা অনুরোধ করব সকলেই ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, জঙ্গি ট্রেনিং নিচ্ছে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে ঢাকার একাধিক কনভেনশন হলে। সেই ট্রেনিংয়ের ঘটনাটা ঘটেছে ভাটারা থানা এলাকা এবং বসুন্ধরা আবাসিক এলাকায় এই ধরনের ট্রেনিং কার্যক্রম চলছে। এই খবরটা আমার দেশ সামনে এনেছে এবং আমার দেশ দাবি করছে যে এই ট্রেনিংটা করাচ্ছে একজন মেজর, সেনাবাহিনীর কর্মরত একজন মেজর, সেনাবাহিনীর কর্মরত মেজর এই ধরনের কাজ করছে এবং তাকে আইনি হেফাজতে নেওয়া হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তাকে আটক করেছে, এরকম তথ্যও তারা দিচ্ছে। কিন্তু আইএসপিআর কিংবা আর্মি থেকে এই ব্যাপারে কোনো কিছু জানানো হয়নি, ব্যাপারটা খোলাসা করেনি এবং আমার দেশও আইএসপিআর কিংবা আর্মির সোর্সে কথা বলতে পারেনি। তাহলে সোর্সটা কি? একজন মেজর যদি আটক হয়, একজন মেজরকে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করে, চলমান যিনি চাকরি করছেন, তাহলে তো সেটা বড় ঘটনা, তাহলে তো সেটা আর্মির একটা ক্লিয়ারেন্সের ব্যাপার রয়েছে, আইএসপিআর থেকে ব্যাপারটা পরিষ্কার করার ব্যাপার রয়েছে। আবার একজন মেজরকে, মানে চাকরিরত একজন মেজরকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে কিনা কিংবা পারে কিনা সেই ব্যাপারেও একটা প্রশ্ন তো থেকেই যায়। আর সেটা যদি না পারে তাহলে আর্মির পক্ষ থেকেই এটা করা হয়েছে কিনা, যদি করা হয়ে থাকে তাহলে আইএসপিআর কেন পরিষ্কার করলো না? আইএসপিআর এর সেই পরিষ্কার কনসার্ন ছাড়া আমার দেশ এই ধরনের সেন্সিটিভ খবর কেন দিল, প্রশ্নগুলো আসবে। তারা বলার চেষ্টা করছে ঢাকার বসুন্ধরার একটা কনভেনশন হলে দুইটা কনভেনশন হলের কথা বলছে, বসুন্ধরা কনভেনশন হল এবং আরেকটা কনভেনশন হলের কথা বলছে তারা, যেখানে 400 আওয়ামী কর্মীদের ট্রেনিংয়ের কর্মকাণ্ড হয়েছে গত কয়েকদিনে। সেখানে ভালো ভালো খাবার দাবারের ঘটনা ঘটেছে, কিভাবে তারা বিভিন্ন অ্যাক্টিভিজম করবে অনলাইনে, অফলাইনে, এবং শেখ হাসিনার ডাক আসলে কিভাবে সাড়া দেবে, বিমানবন্দর এবং শাহবাগ কয়েক লক্ষ লোকের অ্যারেঞ্জমেন্ট করে সেগুলো ব্লক করে দিয়ে সরকার পতনের একটা আন্দোলনের দিকে যাবে, এই ট্রেনিংগুলো নাকি হয়েছে। আবার সেখানে বলা হচ্ছে জঙ্গি ট্রেনিং। তো জঙ্গি ট্রেনিং কি একটা কনভেনশন হলে সম্ভব? জঙ্গি ট্রেনিং কিংবা সশস্ত্র ট্রেনিংয়ের ব্যাপার যদি থাকে তাহলে সেটা একটা খোলা মাঠ হতে হবে, কিংবা বন জঙ্গল হতে হবে, একটা গহীন অরণ্য হতে হবে, যেখানে লোকালয়ের থেকে যে জায়গাটা অনেক দূরে নিভৃত একটা জায়গা, যেখানে খুবই সংগোপনে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন জঙ্গি সংগঠন যে কাজগুলো করে, একটা জঙ্গল খুঁজে নেয়, একটা গহীন অরণ্য খুঁজে নেয়, নিভৃত একটা জায়গা খুঁজে নেয়, সেরকম জায়গায় তাদের ট্রেনিংয়ের কাজগুলো হয়। কিন্তু একটা কনভেনশন হলে জঙ্গি ট্রেনিং কতটা বাস্তবসম্মত সেটা একটা বড় বিষয়। আবার যদি জঙ্গি ট্রেনিংয়ের বিষয়টা বাদ দিই, যদি সাধারণ 400 লোকের আয়োজন করে যদি সাধারণ একটা ট্রেনিং হয় যে তাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা, বিভিন্ন ধরনের কিছু শেখানো হলো, অনলাইন অফলাইন, কিভাবে ম্যান ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে অর্গানাইজ করতে হবে, কিভাবে অনলাইনে কার্যক্রম চালাতে হবে, কিভাবে সেফলি বিভিন্ন অ্যাপস ইউজ করতে হবে, এই প্রশিক্ষণগুলো হতেই পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই ধরনের প্রশিক্ষণ হলো, অথচ সেই প্রশিক্ষণের সময় গোয়েন্দা বাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পেল না। এটা কি বিশ্বাসযোগ্য কিংবা এটা কতটুকু বিশ্বাসযোগ্য? আমার দেশ দাবি করছে গত 28 জুলাই তারা একটি নিউজ করেছিল যেখানে সারা দেশে আওয়ামী কর্মীদের প্রশিক্ষণ হচ্ছে, গেরিলা প্রশিক্ষণ হচ্ছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে 5 আগস্ট এবং 8 আগস্টকে কেন্দ্র করে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে এবং ঢাকা দখল করবে, সরকার পতনের একটা পরিবেশ তৈরি করবে, এরকম আভাস আমার দেশ দিচ্ছিল। পরবর্তীতে গতকালকে আবারও এই আরেকটা রিপোর্ট করে আমার দেশ এবং সেই রিপোর্টে তারা দাবি করে যে তাদের 28 তারিখের রিপোর্টের ভিত্তিতেই মূলত পুলিশ রেড অ্যালার্ট জারির বিষয়টি সামনে এনেছিল। অর্থাৎ তাদের রিপোর্টের ভিত্তিতে পুলিশ সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছিল, একটা পরিস্থিতির জারি করেছিল তারা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযান, যাদের মামলা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা, বিভিন্ন জায়গায় তল্লাশি করা, এই যে ব্যাপারগুলো প্রতিটা এসপিকে জানানো হয়েছিল, সেই ঘটনাটা ঘটানো হয়েছিল মূলত আমার দেশের রিপোর্টের ভিত্তিতে, যেটা আমার দেশ দাবি করছে। আবার এটা নিয়ে একটা মানে মানে কমেডি একটা ব্যাপারও আমরা লক্ষ্য করেছি যে পুলিশের আইজিপি তিনি বলেছেন যে এই জরুরি যে রেড অ্যালার্ট, সেই রেড অ্যালার্ট 11 দিনের যে রেড অ্যালার্ট, সেই রেড অ্যালার্ট সম্পর্কে তিনি কিছু জানেন না। ব্যাপারগুলো অনেকটা নাটকীয়, কিন্তু আমার দেশ দাবি করছে এটা ঘটেছে। যদি ঘটে থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন আগে টের পেল না, এটা একটা বড় বিষয়। আবার আমার দেশ বলছে যে এই কার্যক্রমের কারণে দুইজন আওয়ামী লীগের নেতা একজন নেত্রী, একজন নেতা, তাদেরকে আটক করা হয়েছে রাজধানীর উত্তরা থেকে এবং সাথে 16 জন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের কর্মীকে এর সঙ্গে জড়িত তাদেরকে আটক করা হয়েছে। আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে ব্যাপারগুলো কি হচ্ছে, কি ঘটছে, কি ঘটানো হচ্ছে সেটা বের করে আনার চেষ্টা করছে নাকি আইন শৃঙ্খলা বাহিনী। এবং আরেকটা মারাত্মক তথ্য তারা দেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে এই পুরো কার্যক্রম নাকি ভারত থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, ভারত থেকে পরিচালিত হচ্ছে। ভারত থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বাসা থেকে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং সেটা নিয়ন্ত্রণের জন্য আওয়ামী লীগ আমলের পুলিশের সাবেক এক বড় কর্মকর্তা আসাদুজ্জামান খান কামালের বাসায় অবস্থান করছেন, তিনিই মূলত এই মনিটরিংটা করছেন। এতগুলো তথ্য আমার দেশ সামনে নিয়ে এসেছে। আমার দেশ যখন এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছে, আমার দেশের গ্রহণযোগ্যতা বাংলাদেশের মিডিয়াতে কতটা সেটা ভিন্ন কথা, কিন্তু একটা গণমাধ্যম, জাতীয় পর্যায়ের একটা গণমাধ্যম যখন এরকম তথ্য সামনে এনেছে, নিশ্চিত করেই সেই খবরের প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ হবে, তাদের কার্যক্রম পরিচালনা করবে। এবং আমরা দেখতে পাচ্ছি সারা দেশে নতুন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড়ের একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তল্লাশির মাত্রাটা বেড়েছে রাজধানীতে, বিশেষ করে রাজধানীতে অনেক বেশি বেড়েছে। রাজধানী থেকে প্রতিনিয়ত গ্রেপ্তারের ঘটনাও ঘটছে। বিভিন্ন পর্যায়ের সারা দেশ থেকে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ঢাকায় পালিয়ে রয়েছেন, এলাকায় যারা থাকতে পারছেন না, তাদের অনেককে গ্রেপ্তারের ঘটনা আমরা শুনতে পাচ্ছি, এরকম কার্যক্রম শুনতে পাচ্ছি। তাহলে কি সত্যি আওয়ামী লীগ এই ধরনের ট্রেনিং নিচ্ছে? আর এই ট্রেনিং নিয়ে ধরে নেওয়া যাক যে 400 জন মানুষকে ট্রেনিং দেওয়া হলো, এই 400 জন মানুষকে একটা কনভেনশন হলে কি এমন ট্রেনিং দেওয়া হবে? খুব বেশি হলে মগজের দ্বার হয়তো একটু খুলে দেওয়া হবে। তারা কি এমন ভূমিকা পালন করতে পারবে, সেটাও একটা বড় প্রশ্ন। যদিও বিভিন্নভাবে আলোচনা হচ্ছে যে 5 আগস্ট থেকে 8 আগস্ট এই 3-4 দিন খুবই ক্রুশিয়াল টাইম। এই 3-4 দিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি নিতেই পারে, এক ধরনের প্রস্তুতি তারা রাখতেই পারে। আওয়ামী লীগের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা নানাভাবে বলার চেষ্টা করেছেন বিভিন্ন সময় যে 5 আগস্টকে কেন্দ্র করে, এক বছর পূর্তিকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে, আওয়ামী লীগ মরণ কামড় দেওয়ার চেষ্টা।
যুগান্তর সহ কয়েকটা পত্রিকায় একটি রিপোর্ট সমকালেও দেখলাম যে আওয়ামী লীগ ট্রেনিং নিচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে। এটা কি যুদ্ধের প্রস্তুতি না গণ অভ্যুত্থানের প্রস্তুতি? সম্ভবত আমি যেটা গেস করি, গণ অভ্যুত্থান এবং সেই সঙ্গে তারা সশস্ত্র লড়াই একই সঙ্গে চালাবে আর কি, এরকম একটি প্রশিক্ষণ তারা নিচ্ছে, যার কারণে সামরিক বাহিনীর একজন কর্মকর্তারা স্ত্রী সহ গ্রেপ্তার হয়েছে। এখন বলা হচ্ছে 22 জন গ্রেপ্তার করা হচ্ছে, গ্রেপ্তারের সংখ্যাটা আরো বাড়বে। 8 জুলাই তারা দেশ সমাবেশ করেছিল বসুন্ধরা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে, সেখানে 400 মতন উপস্থিত ছিল। সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নানান পর্যায়ের নেতাকর্মীরা সেখানে তারা ভেতরে স্লোগানও দিয়েছে এবং তারা কিভাবে কাজ করবে সেই ব্যাপারে একটা প্রাথমিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং কোন কোন স্পট থেকে কিভাবে তারা সংগঠিত হয়ে একটা গণঅভ্যুত্থান সংগঠন করবে তার একটা মহড়া। এটা এক ধরনের মানে ছেলে মানুষই, গণ অভ্যুত্থান অত সহজ না। মানুষ বাসা বাড়ি থেকে বের না হয়ে আসলে লাখো লাখো মানুষ শুধু ট্রেনিং করে হয় না, একটা চেতনা লাগে। তো আওয়ামী লীগের সেই অবস্থা যায়নি। পরিস্থিতি যদি আরো খারাপ হয় এবং সেটা যদি একটা অবরুদ্ধ পরিবেশ হয়, মানুষের স্বাধীনতা যদি ক্ষুণ্ণ হয়, মব কালচার যদি বাড়তে থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, তখন হয়তো মানুষ অতিষ্ঠ হয়ে সেরকম একটা পদক্ষেপ নিলেও নিতে পারে, কিন্তু সেই আশা আপাতত দুরাশা, সেটা আওয়ামী লীগের পক্ষে যাবে বলে মনে হয়। তবে আওয়ামী লীগের অবশ্যই একটা ভিত্তি আছে, জনভিত্তি আছে, তারা 20-30% যেহেতু তাদের একটা জনগোষ্ঠী আছে, ফলে তারা নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই। সেটা গোপালগঞ্জ, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, ওইসব অঞ্চলে গেলে বোঝা যাবে যে আওয়ামী লীগের দাপট কতটুকু, এবং এমনকি গাজীপুরেও। তো সেই জায়গাটাকে হয়তো পুঁজি করে আওয়ামী লীগ প্রস্তুতি নিচ্ছে, সেটা রাজনৈতিক দল হিসেবে নিবে। এখন আমার যেটা ধারণা যে দেখেন, আওয়ামী লীগ শত চেষ্টা করে জামাতকে নিঃশেষ করতে পারেনি, কত গুম খুন, আইনগতভাবে হত্যাকাণ্ড সবকিছু সংঘটিত হয়েছে, পারেনি কেন? একটা জনভিত্তি থাকলে, একটা বেস লাইন তৈরি হয়ে গেলে মানুষের মধ্যে ওটা নষ্ট করা যায় না। আওয়ামী লীগের ক্ষেত্রেও দেখেন, এখন এক ধরনের এই আওয়ামী লীগ আমলে জামাত যেমন তার অবস্থা ছিল, এখনকার জামানায় ঠিক মানে জামাতের অবস্থা আওয়ামী লীগের। তারাও মানে নিষিদ্ধ সংগঠনের মতন গোপনে ঘাপটি মেরে এখানে ওখানে মিটিং টিটিং করতেছে, মিছিল করতেছে, চোরাগুপ্তা হামলাও চালাচ্ছে। তো এগুলি করে খুব একটা পরিস্থিতি হয় না। রাজনৈতিক পরিস্থিতির যদি মানে মৌলিক পরিবর্তন হয় তাহলে এগুলি থাকবে না। তবে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখে তাদেরকে আরো অরাজক অবস্থার দিকে ঠেলে দেওয়া ভালো, নাকি রাজনৈতিক সমঝোতার মধ্যে দিয়ে তাদের একটা রাজনৈতিক অধিকার নিশ্চিত করা দরকার, সেটা একটা ভাবা দরকার যে কোনটা ভালো হবে। কারণ দমন করে কখনো রাজনৈতিক পরিস্থিতিটা কখনো নিয়ন্ত্রণ করা যায় না, এটা পরিষ্কার। তো সুতরাং এটাও একটা ভাবতে হবে যে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ রাখা হবে, নাকি আওয়ামী লীগকে মুক্তভাবে রাজনীতি করার অধিকার দিতে হবে। সেই অধিকারটা আবার মানে তারা গণতান্ত্রিক উপায়ে কাজে লাগাবে কিনা সেটাও ভাববার বিষয়। যেহেতু সামনে নির্বাচনকে ঘিরে অনেকগুলো প্রশ্ন আসবে যে কোথায় আওয়ামী লীগ, আওয়ামী লীগ কেন নেই, আওয়ামী লীগও বা কি করবে, এসব নানান রকম জিনিস আসছে। যাক, আপাতত যে বিপজ্জনক পরিস্থিতি, বলা হচ্ছে যে 8 জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে 400 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ চলাকালে কনভেনশন সেন্টারে দেওয়া হয় সরকার বিরোধী নানা স্লোগান। সূত্র জানায়, কনভেনশন হলে প্রশিক্ষণের তথ্য পেয়ে 13 জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে আইন প্রয়োগকারী সংস্থা ওই অভিযানে গ্রেপ্তার হয় দুজন, তারা সোহেল রানা এবং শামীমা নাসরিন শম্পা। সোহেল রানার বাবা আব্দুস সোবহান গোলন্দাজ। দেখ, এই সমস্ত সবই গোপালগঞ্জ বেসড। ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান লক্ষ্য। এজন্য তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে আওয়ামী লীগের কয়েক লাখ লোক ঢাকা দখল নিয়ে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিক এর প্রভাব পড়বে সারা দেশে। পরিকল্পনা অনুযায়ী আওয়ামী অধ্যুষিত কয়েকটি জেলা সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোকজনও মাঠে নামার সাহস দেখাবে।
এমন পরিস্থিতিতে বড় ধরনের সংঘাত এবং অরাজক পরিস্থিতি বেগবান করার সব প্রস্তুতি আগে থেকে ছক করা থাকবে। এভাবে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে সক্ষম হলে পরবর্তী পদক্ষেপ হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। ওই সময় পরিস্থিতি এবং প্রেক্ষাপট বুঝে এই সিদ্ধান্ত নেওয়া হবে। পুলিশের পক্ষ থেকে বলা হয়, এটা একটা বড় কর্মযজ্ঞ, তদন্তের সাথে এই মুহূর্তে বিষয়টি নিয়ে বলা যাচ্ছে না, একটু গুছিয়ে নিই। তিনি বলেন, এই ঘটনা শুধু ডিবি নয়, আরো কয়েকটি সংস্থা কাজ করছে। অপর একটি সূত্র বলছে, বিষয়টি গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আওয়ামী লীগ তার স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। তবে আওয়ামী লীগের এই ধরনের রাষ্ট্রবিরোধী এবং সরকারকে ফেলে দেওয়া নানামুখী চক্রান্তের বিষয়ে সরকার জানার পর জড়িতদের দ্রুত গ্রেপ্তার সহ পরিস্থিতি মোকাবেলায় বেশ কিছু সিদ্ধান্ত নেয়। প্রথমত, পুরো বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশ্বস্ত টিম দিয়ে ফেস করা। দ্বিতীয়ত, জড়িতদের কেউ যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য পুরো চক্রকে গ্রেপ্তার না করা পর্যন্ত বিষয়টি গোপন রাখা।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে আওয়ামী লীগের চক্রান্ত কতটা ভয়ানক। প্রদর্শক, যেহেতু আপনারা সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই নিউজ চ্যানেল ইকাশ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।